হ্যালো গাইজ, আজকে শ্রীরামপুর pet মার্কেটে চলে এসেছি। ভীষণ ভিড়, ভীষণ আওয়াজ, কি বলছি শোনাই যাচ্ছে না। চলুন আপনাদের সঙ্গে সব কিছু শেয়ার করছি। এখানে বিভিন্ন রকমের পাখি দেখতে পাবেন, লাভবার্ড, বদ্রি, অনেক রকমের পাখি আছে। আমি এই ফার্স্ট ভিডিও করছি, তাই সবার আমি ভিডিওটা নাম জিজ্ঞেস করিনি ভিডিওতে কোন পাখির কী নাম। আপনাদের যদি এই ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই সব পাখির নাম জেনে এবং দাম জেনে আপনাদের সাথে শেয়ার করব। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। এগুলো কি আছে?
এখানে আছে রাশিয়ান ক্যাম্বেল ডোয়ার্ফ হ্যামস্টার আছে, ঠিক আছে।
আচ্ছা, এগুলো কত করে, কত করে পিস?
আমি একটুখানি পেয়ারগুলোকে এখানে 800 টাকা থেকে পেয়ার স্টার্টিং থাকে। 800 টাকার পেয়ারটা অলরেডি সোল্ড আউট হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা
আমি 1000 টাকা থেকে দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, দেখো।
দেখুন একটা অ্যালবিনো পেয়ার দেখিয়ে দিচ্ছি। আমি কালারটা আমার মতো করে দেখাচ্ছি, যার যেটা পছন্দ সেই হিসাবেও কালার নিতে পারেন।
আচ্ছা
এগুলো 1000 টাকা করে পেয়ার, কালার শুরু হচ্ছে 1000 টাকা থেকে। এছাড়াও দেখুন হাটের খুব একটা ইউনিক কালার বা খুব ভাইরাল কালার বলতে পারেন, এলিফ্যান্ট কালার যেটা।
হ্যাঁ, এটা হ্যাঁ হ্যাঁ সত্যি খুব সুন্দর কালার। তোমার নাম?
আর এগুলো কিন্তু আমার নাম বিবেক, এবং এগুলো কিন্তু ফুল ফ্রেম, কোনো বাইটের কিন্তু ব্যাপার নেই, যার জন্য আমি হাতে নিয়ে দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
এই দেখুন ফুললি ফ্রেম
তোমার নামটা বলো আর তোমার ফোন নাম্বার বলো, কেউ যদি যোগাযোগ করে তাহলে।
একদম। আমার নাম বিবেক, আমি এই জায়গাটাতেই বসি। নাম্বারটা হলো 7439941966। যাদের ইন্টারেস্টেড থাকবেন বাড়ি থেকেও আমার নিতে পারেন, আমার সব হোম ব্রিডিং, বাড়ি থেকেও নিতে পারবেন। ঠিক আছে, thank you.
Thank you. এগুলো সব মাছের জিনিস না? দাঁড়া সব দেখি, একবার দাও। এটা কি? এগুলো কি মাছ আছে দাদা? এটা ব্ল্যাক গোল্ড ফিশ নাকি? আর এটা লালটা? লালটা? আচ্ছা, এগুলো প্রাইস কত আছে?
ওটা 80 টাকা, রেড কাপ 70 টাকা।
এটা 80 টাকা, এটা 70 টাকা।
ওটা 80 টাকা।
18,500 টাকা।
কি কি আছে একটু বলে দিন আমাকে।
German shepherd, golden retriever, Spitz, beagle, chow chow. এগুলো 46 দিন করে বয়স, 46 ডেজ।
আপনার নামটা বলে দিন।
চিকেন ভাত ধরিয়ে দিয়েছি।
আমার ফোনটা ধরো। হ্যাঁ ধর, ফোনটা ধর।
হাত দেবে না গায়ে,
নেওয়া যাবে? বললেন এই
ভালো
দাঁড়া দাঁড়া একটু ভিডিওটা করছি তো।
দাদা মুখে হাত দিও না।
ডবল কোটে বলেছে, ডবল।
দেখি একটু।
তা তুমি দেখো না, আমি কি করে।
কিনা দেখে নাও তো, সেলুন মতন আছে কিনা, জিনিসটা দেখলেই বুঝতে পারবে।
ও এখন বোঝার মতন বয়স হয়নি, তুমি বুঝে নাও।
উঠবেন এখানে, কানের এখানে লোম আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা, ধরুন বাচ্চা ওয়েট দেখুন তাহলে বুঝতে পারবেন।
আচ্ছা, এর বাবা মা।
কিরে যাবি? এটা ল্যাব আছে তো? কত দাম, কত মাস আছে বয়স?
এটা হচ্ছে 35 দিন বয়স।
আচ্ছা
এর দাম হচ্ছে 8,000 টাকা।
আচ্ছা, ফিমেল বাচ্চা আছে।
ফিমেল বাচ্চা।
আর আপনার নামটা বলুন।
আমার নাম শৈলেন চিত্রকর। হ্যাঁ,
আচ্ছা, ফোন নাম্বার দিয়ে দিন যদি কেউ কন্ট্যাক্ট করে।
হ্যাঁ, কার্ড দিয়ে দিচ্ছি আমাদের। হ্যাঁ, মালিকের
আচ্ছা দিয়ে দিন।
ল্যাব আছে, ফ্রিজ আছে, দাঁড়ান দেখাচ্ছি আপনাকে।
আচ্ছা, এটা স্পিচ, এটা স্পিচ। আচ্ছা
একটা বাচ্চা এটা পিচ বাচ্চা, মেল বাচ্চা, 40 দিন বয়সে।
আচ্ছা
কোয়ালিটিটা দেখে নিন,
ঠিক আছে। অ্যাক্টিভ তো মনে হচ্ছে ভালোই।
অ্যাক্টিভ বাচ্চা দেখুন।
হ্যাঁ হ্যাঁ সেই, হ্যাঁ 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 ঠিক আছে,
ওই কার্ডের নাম্বারটা দিয়ে দিন।
ঠিক আছে, thank you. আমি অ্যাটাচ করে দেবো।
ফ্রেঞ্চ ম্যাস্টিফ আছে, ফ্রেঞ্চ ম্যাস্টিফ।
হ্যাঁ আচ্ছা, কত বয়স আছে?
এর 2 মাস বয়স আছে।
2 মাস। প্রাইস কত আছে?
30,000 টাকা দাম আছে।
30,000 টাকা। এটা মেল না ফিমেল?
মেল আছে।
মেল বাচ্চা আছে। এর কি বাবা মা আছে? আর যদি কেউ নিতে চায় পেপার দিয়ে দেবেন। আর পেপার দিয়ে কত বললেন? মানে পেপার, আর পেপার ছাড়া 30,000 পড়বে।
পেপার দিয়ে 40 পড়বে, 30।
না, ওটা নেওয়া যাবে না। আপনার নামটা বলে দিন।
আমার নাম Suman, contact number 8240299314।
Thank you. আর কি কি আছে একটু বলে দিন।
Golden retriever আছে, ল্যাব্রাডর আছে, অল ব্রিড অ্যাভেলেবেল।
আচ্ছা হ্যাঁ করে নেবো। এটা তো ল্যাব। হ্যাঁ না, ওইটা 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 এইটা দেখেছিস কত চনমনে, দেখ কি ওলে বাবা লে বাবা লে, ওলে বাবা, ওলে বাবা, তুমি যাবে আমার সাথে?
থেকে যখন নিয়ে এসেছিলাম এর থেকেও
প্রতি রোববার রোববার করে গঙ্গার ধারে এই পেট মার্কেট বসে। শ্রীরামপুরে বিখ্যাত হয়ে গেছে পেট মার্কেট। এখানে পাখির দানা থেকে, মাছের খাবার থেকে, অ্যাকোয়ারিয়াম সাজানোর জিনিস এবং ঘর সাজাবারও জিনিস, বিভিন্ন রকমের জিনিস পাওয়া যায়। আপনারা এসে অবশ্যই ভিজিট করতে পারবেন। আর আমি এখানে সবার ফোন নাম্বার অ্যাড করে দিয়েছি। ইচ্ছা হলে আপনারা অবশ্যই পেট মার্কেটে এসে একবার দেখতে পারেন। যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই নেক্সট পার্ট দেবো। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন, তাহলে আমি এরকম ভিডিও করার আর উৎসাহ পাবো।